রাজবাড়ীর বালিয়াকান্দির বহরপুরে একটি মাদ্রাসায় আজ ফজরের নামাজের অজু করতে গিয়ে পানির ট্যাঙ্কি পড়ে এক শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও এক শিক্ষার্থী। এ বিষয়ে ওসি যা বলেন।
কোনো কিছুতে আমরা কিন্তু বক্তব্য দিতে পারি না।
না দাদা, এখানে আপনি তো আসলে এই উপজেলার ইনচার্জ, সেক্ষেত্রে আসলে আপনার বক্তব্য ছাড়া আমাদের নিউজটা আসলে যায় না।
কেন বলুন?
হ্যাঁ, একটু যে এই যে ছাত্রী মারা গেল এই বিষয়ে আসলে আপনি তো ঘটনাস্থলে এসেছিলেন, এখানে কি দেখলেন বা এই আহ, ছাত্রীর মানে পরবর্তী পদক্ষেপগুলো আসলে কি হবে?
এখানে আসলে যে মাদ্রাসাটা, সে মাদ্রাসা যার কাছ থেকে ভাড়া নিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ, তো এই পানির ট্যাঙ্কিটা আসলে কখনো খুঁটিতে এটা মানে করা সমীচীন হয়নি বা ঠিক হয়নি। এটা আপনারা সাধারণত ওর পুরোপুরি বাড়িওয়ালার নেগলেন্স ছিল। তবে যিনি মারা গেছেন তার যে কর্তৃপক্ষ আছে তারা এই ব্যাপারে কোনো ধরনের অর্থাৎ মৃত্যুর সঙ্গে তার কারো কোনো অভিযোগ নাই। তথাপিও বিষয়টা যেহেতু একটি অস্বাভাবিক মৃত্যু, সেখানে দুর্ঘটনাজনিত মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই মানে আইনগত ব্যবস্থা যদি তারা অভিযোগ করে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব। আর যদি অভিযোগ না করে তো বিধি মোতাবেক লাশ যেটা দেওয়ার হস্তান্তর করার সেটা আমরা করব।